আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি আজকে কী করছি। বিকালে মনে চাইছিল একটু অন্যরকম কিছু খাই, তো বাসায় কীভাবে এই আয়োজনটা করলাম সেটা শেয়ার করছি। এখানে নিয়েছি বুকের সলিড এক পিস মাংস, আর এখানে নিয়েছি বটবটি কুচি, আপনার আলু কুচি, তারপরে হচ্ছে পেঁপে কুচি, আর হচ্ছে পুঁই শাক, আর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ। এখন এই মাংসগুলোকে ছোটো ছোটো করে কেটে আমি কিমা করে নেব। যাদের বাসায় কিমা আছে তারা খুব সহজেই কিন্তু এই কিমাটা করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু কিমা করে এগুলো সব ধুয়ে নিলাম, তারপরে হচ্ছে ডো বানাতে বসে গিয়েছি। তো ডোটাকে রেডি করে তারপরে আমি অন্যান্য কাজ করব। তো এখানে আমি ময়দা নিয়েছি 2 কাপ, সাথে লবণ দিয়ে তার মধ্যে হচ্ছে সয়াবিন তেল দিয়ে ভালো করে ঘষে ঘষে তারপরে এখানে একটু পানি দিয়ে দেব পরিমাণ মতো। তো পানিটা বুঝে বুঝে দিতে হবে, কোনোভাবেই যেন নরম না হয়ে যায় আবার বেশি শক্তও না থাকে। অর্থাৎ আপনার বেলার জন্য যেরকম দরকার হয় আমরা সেরকমভাবে ডোটা করে নেব। তো অনেকে অনেকভাবে করেন, যারা কষ্ট করে এই পর্যন্ত দেখছেন তাদের অনুরোধ করব ভিডিওটিকে একটা লাইক দিয়ে যাবেন। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারাও তৈরি করেন, আমরাও কিন্তু সবার চেষ্টা করি একজন আরেকজনকে সাপোর্ট করার জন্য, একটু সাপোর্ট করে যাবেন আর কি। তো মাংসগুলোকে কুচু কুচু করে কেটে রেখেছিলাম, সেগুলোকে এখন চুলায় অল্প পরিমাণে তেল দিয়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, মুরগির মাংস একবারে দিয়ে একটু হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো সব দিয়ে একটু আদা দিয়ে তারপরে হচ্ছে একটু হালকা কষিয়ে নিয়ে তার মধ্যেই আপনার সবজিগুলি দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম সয়া সস, যদি না থাকে অসুবিধা নাই, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত। আপনার এখানে চাইলে যে 5 টাকার যে ম্যাগি মশলাটা সেটাও দিতে পারেন, আর নয়তো বা যদি কেউ ঘরে আপনার থেকে থাকে টেস্টিং সল্ট, 1 চিমটি বা 2 চিমটির মতো টেস্টিং সল্ট দিয়ে দেবেন। অনেকে বলতে পারেন টেস্টিং সল্ট তো খাওয়া ভালো না, আমরা যে বাইরের জিনিস খাই সেটাও ভালো না। তো যাই হোক, আমরা ঘরে তৈরি করছি, অবশ্যই অন্য অন্য বাইরের খাবার থেকে ভালো হবে এটা ইনশাল্লাহ। এখানে লাস্টে একটা ডিম দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসের পরিমাণ থেকে সবজির পরিমাণ বেশি, এর জন্য পাশাপাশি একটা ডিম দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল সবজিটা, এমনিও কিন্তু রুটি দিয়ে খাওয়া যেত, খুবই ভালো লেগেছিলো আমার কাছে। তো এখন আমি do ready করে নিচ্ছি। এই ডোটাকে ভালো করে মথে টুথে কয়েকটা ভাগ করে নিলাম, যা এখানে ছিঁড়তে সুবিধা হবে। ছোট ছোট একটা রুটির আকারে আমি ছিঁড়ে নেব। তো যেহেতু আমরা প্রফেশনাল momo রেডি করি এরকম কিছু না, হঠাৎ মনে হলো যে বাসায় এই রেসিপিটা করা যায়, একটু করে দেখি কেমন লাগে। তো যাই হোক, আমি এর আগে কখনো আসলে momo এভাবে কখনো বানাই নাই, বাসায় সবই করেছি কিন্তু মোমোটা আসলে ওইভাবে করে খাওয়া হয় না আমাদের। তো যাই হোক, আমি ফার্স্ট করছি, তো একটু ঝামেলাই মনে হলো ফার্স্টে। তো যাই হোক, একটা জিনিস করলে নতুন করলে যেমন একটা শেখার অভিজ্ঞতা নতুন একটা জিনিসের।
তো এখন এই পর্যায়ে আমি সবগুলো ছোট ছোট রুটি বেলে নিয়েছি। তো বেলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন টানলে কিন্তু বড় হচ্ছে। এটাই হচ্ছে মেইন প্রসেস। এটা যদি শক্ত হতো ডোটা, তো কিন্তু টানলে ইচ্ছে মতো বড় করা যেত না এবং এই যে চাপাচ্ছি একটু ভরে ভরে সেটা হতো না। তো এটা আপনার কয়েকটা স্টাইলে করতে পারি। এটা আমি কিন্তু কুলিপিঠা স্টাইলে করলাম। তো অনেকগুলো স্টাইলে করা যায়, যে যেরকম করেন আর কি, যে যেরকম যার কাছে যেরকম মানে ভালো মনে হয়। অনেক রকম কিন্তু ইউটিউবেও দেখা অনেক সুন্দর সুন্দর করে আপনার ওরা এই করে যে গোল করে, তারপরে হচ্ছে সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে। তা আমি যেভাবে পারছি সেভাবে করছি, কারণ আমি যেহেতু আগেই বললাম কখনো বানাই নাই, তা আমি বেহতে চেষ্টা করছি না আর কি যে তাদের মতো অনেক ফ্যাশন করা, এটা করছি না। আমার কাছে মনে হচ্ছে যে এটা যেহেতু আমি ভাপে সিদ্ধই দেবো, যেভাবেই দিই না কেন শুধু বাইর হয়ে না গেলেই হলো আর কি। তো এটা একটা স্টাইল করলাম, দেখেন যার যেটা ভালো লাগে সেটা করতে পারেন। তা আমি আমার বাসায় কিভাবে আমার বাচ্চাদের আবদার মিটাই বা বিকালে কি কি নাস্তা করি বা কিভাবে, সেটাই আপনাদের সাথে আসলে শেয়ার করা। তো আপনারা চাইলে এর চেয়ে তো অনেক কিছু অ্যাড করেও করতে পারেন, আরও সুন্দর করে করতে পারেন। এটা যার যার হাতের কাজ, তো যে যেভাবে পারেন সেভাবে করে নেবেন আর কি। তো আমি যেভাবে পারি সবগুলোই আপনাদের দেখিয়ে দিলাম, আঁকা বাঁকা যেরকম পারি আর কি সবগুলো চেষ্টা করেছি। তো আমার কাছে মনে হয় সবচাইতে কলিপিঠাটা আর ওই গুল যেটা সেটাই বেশি ভালো লেগেছে আর কি আঁকা বাঁকার থেকে। তো নিজের ইচ্ছে মতো নিজের যত দক্ষতা ছিল সব এখানে দেখানোর চেষ্টা করেছি আর কি। যেটা আপনাদের ভালো লাগে সেভাবে কিন্তু খুব ইজিলি আপনার momo বাসায় তৈরি করে নিতে পারেন। আমি একটা রাইস কুকার ব্যবহার করেছি মোমোগুলো সিদ্ধ করার জন্য। momo স্ট্যান্ড পাওয়া যায়, তো হঠাৎ একদিন খাবো, এখন কি স্ট্যান্ড কিনা যাবে, ওই কারণে ওইসব বাদ দিয়ে এই তো শুরু করে দিলাম। এটার মধ্যে আমি একটু হালকা তেল ব্রাশ করে নিয়েছি, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। হালকা তেল ব্রাশ করে দিলে হয় এই মোমোটা পরে আর আটকে যায় না, ছিঁড়ে যায়। তো হালকা একটু তেল দিয়ে দিলে ওইটা তেল তেলে ভাবটা থাকে আর কি। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, কারণ এটা যখন সিদ্ধ হবে একটু আঠাটা হয়ে একটা একটার গায়ে লেগে যাবে, তুলতে গেলে ছিঁড়ে যায়। তো আমি দেখলাম আমার মোমোগুলো অনেক পাতলা হয়েছে, এর জন্য একটু ছিঁড়ে গেছে। তো ওঠানোর সময় একটু খেয়াল করে ওঠাতে হবে, তাহলে আর ছেঁড়ার সম্ভাবনা কম থাকে আর কি। তো যে দেখেন আরেকটু তেল মনে হয় ব্রাশ করে দিলে ভালো হতো, তো আপনারা একটু বেশি করে তেল ব্রাশ করে দেবেন। তো সেকেন্ড টাইম আর এক সবগুলোই গোল করেছি। আমার ছোটো মেয়ে বললো আম্মু গুলি বানাও, গুলি বলে দেখতে বেশি ভালো লাগছে আর কি। তো গুলি বানিয়ে নিলাম। এই হচ্ছে সর্বমোট আমাদের momo. তো এই মোমোটা এখন খাওয়ার পালা। এই যে দেখছেন সসটা, এটা হচ্ছে টমেটো সসের মধ্যে আমি আরেকটু তেঁতুলের পানি দিয়ে নিয়েছি। তো এটাকে একটু লিকুইডও হয়েছে, প্লাস হচ্ছে খেতেও মজা হয়েছে অনেক। তো আশা করছি যারা এই পর্যন্ত কষ্ট করে দেখছেন, যদি আপনার বাসায় ট্রাই করবেন আপনাদেরও অনেক ভালো লাগবে।
আর এটা আসলেই খেতে অনেক ভালো হয়েছিল। আর ফার্স্ট টাইম খেতে আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এই রেসিপি ফলো করে বাসায় খুব সহজেই momo তৈরি করতে পারবেন, আর বাজার থেকে ভেজাল জাতীয় কোনো কিছু কিনে খেতে হবে না। যারা যারা এই পর্যন্ত দেখছেন তাদের রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা রেগুলার আপনারা লাইক করেন, কমেন্ট করেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি প্রত্যেকেরই কিন্তু কি বলবো কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি এবং তাদের চ্যানেল ভিজিটও করে আসি। আপনারা যারা আমার পাশে আছেন অবশ্যই আমি তাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।